তো সবাই ভালো আছেন আশা করছি। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের কিডনি ফাংশন ঠিক আছে কিনা এটা জানার জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ রুটিন একটা টেস্ট, সেটা হচ্ছে সিরাম ক্রিয়েটিনিন। তো এই সিরাম ক্রিয়েটিনিনটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। চলুন তাহলে আমরা এবার জানি সিরাম ক্রিয়েটিনিন আসলে কাজটা কি। আপনার শরীরে যখন সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা বেড়ে যাবে তখন কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার কিডনিতে কোনো সমস্যা হচ্ছে। তাছাড়াও আমরা এখানে লিখে রেখেছি আগে থেকে যে কি কি কারণে আপনার এই creatinine লেভেলটা বাড়তে পারে। তো increase creatinine level, renal failure, nephritis, polynephritis, dehydration, shock, uraemia, urinary tract, urinary obstruction, rheumatic arthritis, এগুলোর কারণে সাধারণত সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা বেড়ে যায়। এবং সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা কখন কমে? আপনার প্রেগনেন্সি কালীন সময়ে সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা কমে যায়। এছাড়াও দেখা যাচ্ছে যে যাদের ডায়াবেটিস পেশেন্ট, উচ্চ রক্তচাপ পেশেন্ট, তাদের ক্ষেত্রেও কিন্তু সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা বাড়তে পারে। তো এটি কমন একটা টেস্ট আপনার। আর সিরাম ক্রিয়েটিনিন লেভেল আপনার যখন বেশি হয়ে যাবে তখন আপনার কিডনির কাজটা কি? আসলে কিডনির কাজটা হচ্ছে আমাদের শরীরে যে টক্সিনগুলো জমা হয় এই টক্সিনগুলো বের করে দেওয়া হচ্ছে আপনার কিডনির কাজ। সো আপনার এই রুটিন টেস্টটা অবশ্যই করে নেওয়া উচিত। সিরাম ক্রিয়েটিনিন টেস্টটা আমাদের কখন করলে রেজাল্টটা ভালো হবে এবং কোন সময় আপনার স্যাম্পল দিলে ভালো হবে। আপনি যদি সকালে থেকে বিকেলে স্যাম্পল দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার রেজাল্ট বিশ থেকে চল্লিশ পার্সেন্ট আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন সকালের থেকে বিকেলের তুলনায়। অর্থাৎ সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা সকালে যদি করেন আপনার একটু কম দিবে, কিন্তু বিকেলে যদি করেন আপনি দেখবেন একটু ডিফারেন্ট হবে, একটু বেশি হবে। সো আপনার বিকেলে করাটাই কিন্তু এই সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা সবচেয়ে বেটার। আর সিরাম ক্রিয়েটিনিন লেভেলের নর্মাল রেঞ্জ কত? সিরাম ক্রিয়েটিনিন লেভেলের নর্মাল রেঞ্জের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে হবে জিরো পয়েন্ট সিক্স থেকে one point four milligram per decilitre, আর মেয়েদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে জিরো পয়েন্ট ফাইভ থেকে one point two milligram per decilitre, এটা হচ্ছে নর্মাল রেঞ্জ ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে। আপনি যখন এই নর্মাল রেঞ্জের থেকে বেশি চলে যাবে আপনার এই সিরাম ক্রিয়েটিনিন লেভেল, তখন আপনাকে বুঝতে হবে যে আপনার কিডনি কিডনির ক্ষেত্রে কোনো ডিসফাংশন তৈরি হয়েছে। সো এই জন্য আপনাকে এই রুটিন টেস্টটা করাটা খুবই জরুরি। একটা আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি সিরাম ক্রিয়েটিনিন লেভেল টেস্টটা করবেন কিভাবে। আপনি সহজ উপায়ে আমি আপনাকে বলেছি কিভাবে ল্যাবে সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা টেস্ট করেন। সিরাম ক্রিয়েটিনিনের ক্ষেত্রে আপনি যদি বায়োকেমিস্ট্রি সেমি অটো ইউজ করেন, সেক্ষেত্রে আপনাকে দুইটা রিএজেন্ট দেওয়া থাকবে, একটা হচ্ছে আর ওয়ান আর একটা হচ্ছে আর টু। তো দুইটা রিএজেন্ট আপনাকে পঞ্চাশ পাঁচশো মাইক্রো এমএল করে পাঁচশো মাইক্রো এমএল করে নিতে হবে। দুইটা মিক্সড করার পরে আপনি সেখানে hundred M L sorry hundred microlitre serum আপনাকে দিতে হবে। তারপরে আপনি দেন মেশিনের স্ট্যান্ডার্ড করা থাকলে আপনাকে এই স্যাম্পলটা তিরিশ সেকেন্ডের মধ্যে আপনাকে স্যাম্পলটা রান করতে হবে এবং তারপর আপনাকে রেজাল্টটা সঠিকভাবে সে দিবে। আর অবশ্যই মেশিনের স্ট্যান্ডার্ড কন্ট্রোল কিউসি এগুলো সব কিছু ঠিক আছে কিনা এগুলো অবশ্যই আগে দেখে নিতে হবে আপনাকে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনি যখন সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করতে যাবেন কোনো ল্যাবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনি বেশি মিট অর্থাৎ বেশি কোনো মাংস খেয়ে আপনি এই টেস্টটা করতে যাবেন না, সেক্ষেত্রে আপনার রেজাল্টটা কিন্তু অনেক বেশি দেবে। সো আপনি চিন্তা করবেন যে রেগুলার যে খাবার আছে রেগুলার খাবার খাওয়ার পরেই আপনি এই স্যাম্পলটা দিবেন। বেশি মাংস কিংবা বেশি চর্বিযুক্ত খাবার খেলে আপনার এই সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা বাড় মানে বেশি দেখে, রেজাল্টটা বেশি হয়। সেক্ষেত্রে আপনি হয়তো মনে করবেন যে আসলে আমার সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা বেশি, কিন্তু সেটা কিন্তু না, আসলে এটা আপনার বেশি চর্বিযুক্ত খাবার এবং বেশি মাংস খাওয়ার কারণে কিন্তু এই সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা তখন আপনার বেড়ে গেছে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।